বন্ধুরা চলে এসেছি namkhana. তো তোমরা অনেকে জানতে চেয়েছো যে অপূর্ব এখন কোথায় থাকে এবং কেমন আছে। অনেকে কমেন্ট করে জানিয়েছো যে অপূর্ব এখন কোথায় থাকে। তো তার কাছে যাচ্ছি, এই সামনে এই স্টেশন থেকে নামলে দেখতে পাবো আমাদের যেখানে রয়েছে অপূর্ব। তো সেই হোস্টেলে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ সামনে স্টেশন। আর কিছুটা গেলে আমাদের এই স্টেশনটা শেষ হয়ে যাবে সামনের দিকে গেলে। তো চলো আর একটু এগিয়ে যাই। তো বন্ধুরা আমি সকাল 7:30 নাগাদ বেরিয়েছি, ওখান থেকে 8:30 ট্রেন ধরেছি জয়নগর থেকে। জয়নগর থেকে 8:30 ট্রেন ধরে এখানে আসতে, namkhana আসতে আমার সময় লেগে যায় 10:30, 28 মিনিট মতন সময় লেগে যায়। তো বন্ধুরা ওই স্টেশন দেখতে পাচ্ছ, ওই স্টেশন। আর এই চলে এসেছি প্রায় রাস্তা। তো ও 15 দিন হয়েছে এসছে, মানে আগে ছিল, তারপর ছুটি ছিল, গরমের ছুটি পড়েছিল, তারপরে এসছে। তো 2 সপ্তাহ অন্তর করে এসে দেখে যাওয়া হয়, তো আমার সময় হয়ে ওঠে না। তো অপূর্বর মা আসে, এসে দেখে জামা কাপড় কী আছে না আছে কাছাকাছি করে পরিষ্কার করে আবার দিয়ে যায়, কিছু খাবার দিয়ে যায়। তো এই রাস্তা দিয়েই যাব, এই রাস্তা দিয়ে গেলে অপূর্ব কোথায় আছে সেটা তোমাদের দেখাবো, সেই হোস্টেলটা। তো চলো আর একটু এগিয়ে যাই।
তো বন্ধুরা, হোস্টেলের ছেলেরা তাকিয়ে থাকে প্রতি রবিবার, কারোর না কারোর গার্জেন আসবে। তো সব ছেলেরা মানে হোস্টেলের ছেলেরা তাকিয়ে থাকে রাস্তার দিকে। তো ওরা কিন্তু লক্ষ্য রেখেছে, আমার যতটা সম্ভবত অপূর্ব আমাকে দেখতে পেয়েছে এবং উঁকি ঝুঁকি মারছে। তো যাই হোক, এক্ষুনি ছুটে আসবে ওরা। কিন্তু হোস্টেলে একটা নিয়ম আছে, প্রতিটা ছেলের অভিভাবক যখন আসবে তখন প্রত্যেক ছেলেরা একই সাথে নিয়ম মাফিকভাবে প্রণাম করবে এবং ভালোবাসা জানাবে। তো চলো আমরা একটু এগিয়ে যাই। তো এই হচ্ছে হোস্টেলের পুরো বাউন্ডারি এরিয়া, আর সামনে রয়েছে গেট। হোস্টেল এই এখান থেকেই শুরু, আর সামনে হচ্ছে মূল গেট। তো চলো ভিতরের দিকে যাব। ভালো আছে সবাই? থাক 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 থাক। বন্ধুরা এই হচ্ছে অপূর্ব। থাক থাক ও থাক। এই হচ্ছে অপূর্ব। কি করছিল?
জামা কাপড় কাচছে।
দেখি দেখি, এখানে এসে, এখানে এসে। জামা কাপড় পরিষ্কার কাঁচা হয়নি, এসে। কাপড় জামা কাছাকাছি হচ্ছে নাকি? জামা প্যান্ট সব ভালো আছে? তিনাথ,
হ্যাঁ, আর সিনাক্ষী ওপারে
তোমার জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে?
না, তো ভিজে রেখেছে বালতি করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই অপূর্ব আছে জানলার কাছে, আম এনেছিলাম, সেই আমগুলো খাচ্ছে এখন। আর এই হচ্ছে অপূর্বদের পুরো হোস্টেল দেখা হচ্ছে। এই হচ্ছে অপূর্ব রুম। রুম কোনটা রুম তোমার?
এইটা
কোথায় থাকো, কোনটা কোন কোন বেডে থাকা হয়?
আমি এটা শুনি, এটা সায়ন সই, এটা দেবরাজ দাস হয়, এটা তারক দাস হয়, এটা ত্রিনাথ দাস হয়, এটা শিলাত সই, প্রিয়াংশু সই, প্রিয়াংশু দাদা সই, এটা চিনু সই, এটা শুভ দাস।
আচ্ছা চলো তোমাদের হোস্টেলটা পুরো ঘুরে দেখি। তো অপূর্ব জামা কাপড় ও কাজ ছিল, আমি যখন আসছি দেখি না টিউবওয়েলের কাছে ওখানে জামা কাপড় কাছাকাছি করছে। তো আমি বললাম যে আমি কেচে দিচ্ছি। তো তারপর আমি জামা কাপড় ওই যে রোদে মেলে দিয়েছি। আর এই হচ্ছে অপূর্বদের হোস্টেল, এটা হচ্ছে পুরো মেন দাবা। আর বেশিক্ষণ থাকবো না। এই হচ্ছে ছোটোখাটো একটা খেলার মাঠ, এই হচ্ছে গোল পোস্ট, রবার বল, মানে যেটা ছোটো একটা যে গ্যাস বল, রবার বল, এখানে খেলে। তো অপূর্ব, তাহলে আর তোমার কোনো খাতা কলম পেন টেন কিছু লাগবে?
না, আমার নাম তো বই আর এই যে একটা রোগবাট।
মাস্টারমশাই ওইটা লাগবে বলেছে। বাজারে যাওয়া যাবে এক্ষুনি?
হ্যাঁ, বাজার খোলা।
চলো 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 বাজারে যাবো। আর জামা পরে নাও।
এত ধুলো লাগবে কেন এইসব জামা? এইসব খাইয়ে কোথায় বয়ছো?
এটা খেলা করছে না কাকড়া।
হাতটা মুছে না, একটা জামা পরে না। তো এই হচ্ছে আগের হোস্টেল, দেখতে পাচ্ছ বঙ্গভারতী মিহির সেবা, বঙ্গভারতী মিহির স্মৃতি সেবাশ্রম। তো এই হচ্ছে পুরানো হোস্টেল, এইটা হচ্ছে এইদিকে চলে গেছে, এই হচ্ছে নতুন হোস্টেল দেখতে পাচ্ছ, এই হচ্ছে এটাই নতুন হোস্টেল বানানো হয়েছে। আর ওদের স্কুল হচ্ছে ওই রেল গেট পেরিয়ে সামনের দিকে গেলে রেল গেট। তো তোমরা কতজন রয়েছে এখন এখানে? কতজন আছো? 20 জন। সবাই এসছে না কেউ কেউ বাকি আছে এখন আসতে? আচ্ছা, সব ভালো আছে তো? তোমার নাম কি তাহলে?
রাজকুমার হালদার,
বাড়ি?
সুন্দর স্কুল, ডোঙ্গাজোড়া,
শিমুলতলি, ডোঙাজোড়া, শিমুলতলি। তোমার বাবার নাম?
বাবলু হালদার।
বাবলু হালদার। আচ্ছা, কি বলো তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
আমার নাম সীমা রায়।
শ্রীনাথ? শ্রীনাথ কি? শ্রীনাথ কি তোমার নাম? কি হলো? শ্রীনাথ নাইয়া। বাড়ি?
বাড়ি
বাড়ি জানি না। এ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমার প্যান্টটা ছেঁড়া, তাহলে কি হবে? প্যান্টটা তো ছেঁড়া, তোমার প্যান্টটা ঢাকা দিয়ে দেবে? হ্যাঁ, প্যান্টটা তো ছেঁড়া, তাহলে কি কি হবে তাহলে? প্যান্টটা কি ঢাকা দিয়ে, ওরম করে ঢাকা দিয়ে নেবে?
বাজারে যাচ্ছে ওরকম করে কেউ যায়?
আচ্ছা, ও ঠিক করে নিয়ে আসতেছে, এসো। তোমরা দেখতে পাচ্ছ যে এই হচ্ছে রেলগেট পেরিয়ে, আর ওই হোস্টেল ওই পথ দিয়ে এলাম। এই হচ্ছে রেলগেট পেরিয়ে এদের স্কুল যেতে হয়। আর দুটো মাসি রয়েছে, স্কুলে যাওয়ার সময় এদের নিয়ে যায়। এখন এদেরকে তিনজনকে নিয়ে যাচ্ছি, তিন ভাই।
একটা মাসে আছে এখন, এখন একটা মাসে আছে,
তো তিন ভাই বলতে ওটা হচ্ছে অপূর্বর মাসির দুটো ছেলে এবং এই হচ্ছে অপূর্ব। তো বাজার দিকে যাচ্ছে এবং কিছু খাবার এদের কিনে দেবো, খাবে, এবং তার সাথে ওর একটা নামতার বই লাগবে। তো নামতার বই লাগবে আর একটা রবার লাগবে, তাই তো?
এখন একটা মাসে আছে।
এখন একটা মাসি রয়েছে, তাই তো?
আর না, আরেকটা মাসে আসবে না, মানে 3 মাসের মাইনে দেয় না, তাই জন্য আসবে না।
আর একটা মাসির শরীর খারাপ। হ্যাঁ
মানে কম টাকা দেয় না, মানে কম টাকা করে দেয়, কিন্তু 3 মাসের মাইনে ওরা যেটা দেয় সেই টাকা 3 মাস দেয় না, মানে 3 মাস পর এবার সেই সাগর থেকে না কোথায় থেকে সে মাসে আসবে তারপর।
হ্যাঁ, আচ্ছা।
আমার নাম প্যান্ট জানিস?
তোমার নাম কি ফ্যান ছেঁড়া? তুমি মাত্র নাম বললে শ্রীনাথ,
প্যান্টরা।
তাহলে ফ্যান ছাড়া কি করে হলো? তোমাদের রেজাল্ট কিরম হয়েছে?
আমার একটা 8.5, আর বাংলাতে 8.5, অঙ্কইতে 6, আবার ইংরাজিতেও 6, আবার স্বাস্থ্য শারীরিকাতে 4।
কত নম্বর পরীক্ষা?
10 নম্বরে।
10 নম্বরের পরীক্ষা। আর তোমাদের
আর আমি দুটো 9.5 আর দুটো 8, একটা 6।
গণিতে এদিকে তাকিয়ে বলো, গণিতে 10।
গণিতে 10, ইংরাজি 8, বাংলাইতে 9, আর স্বাস্থ্যটা অনেক কঠিন, কি বলিস? হ্যাঁ, আমার 6, তোমার 6। কি দেবে তো?
রথের ছুটি পাবে তো?
হ্যাঁ,
রথের ছুটি এখানে থাকবে না বাড়ি যাবে বলো?
রথের ছুটিতে বাড়ি যাবো।
বাড়ি যাবে?
হ্যাঁ, আমাকে আগে আসা
মার্কেটে আগে এসেছিলে? মার্কেটে
দুবার এসেছিলাম,
তিন আটটার বাবার সাথে?
একবার এসেছিলাম আর মাঝে সঙ্গে একবার এসেছিলাম।
তো চলো, আর কতক্ষণ সময় লাগবে মার্কেটে?
আর একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছ, আর কিছুটা গেলে আমরা namkhana র যে মার্কেট রয়েছে সেই মার্কেটের কাছে চলে যাব। তো অপূর্বর খাতা এবং রবার কিনতে যাচ্ছি, তার জন্য আমাদের ভাড়া পড়ছে টোটো ভাড়া 7 টাকা করে নিচ্ছে, তো পার হেড 7 টাকা। আমরা আবার ফিরে আসবো ক্লাসে, মানে হোস্টেলে ফিরে আসবো। তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে namkhana র মার্কেটের রাস্তা। এর সামনে গেলে আমরা namkhana র মার্কেট রয়েছে সামনে। তো আমরা এখন টোটোতে বসে রয়েছি, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন দেখতে পাচ্ছ, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আমাদের 11:30টার ট্রেন রয়েছে, 11:30 না 12:30টার একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনেতে বাড়ি ফিরবো। তো আমি বাড়ি চলে যাবো, অপূর্ব থাকবে, ও এখন ছুটি নেই, আর 15 দিন হয়েছে বাড়ি থেকে এসছে, গরমের ছুটি ছিল 1 মাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে আমি বাড়ি থেকে আম এনেছিলাম কিন্তু কাঁঠাল আনিনি। তো এই মাসিমা এখানে বিক্রি করছে 25 টাকা করে, 25 টাকা 500, মানে 1 কেজি 50 টাকা। তো অপূর্ব খেতে চাইছিলো এই কাঁঠাল, তো দেখতে পাচ্ছি এই এখান থেকে 5টা নেওয়া হচ্ছে। মিষ্টি হবে মাসিমা?
হ্যাঁ, খাবে? দেবো একটা?
না খাবো না, ওই কাগজের মধ্যে দিয়ে দিন, পলিথিনের মধ্যে। তো অটো থেকে নামলাম, অটো থেকে নেমে দেখতে পেলাম যে মাসিমা কাঁঠাল বিক্রি করছে।
কি হলো?
তো অপূর্বকে জিজ্ঞাসা করলাম কাঁঠাল একটু মচমচে দেখে দিও।
এ তো মৌ কাঁঠাল, এটা অন্য কিছু, খুব নরম হবে নি, খুব শক্ত হবে না, এটা মৌ কাঁঠাল। তুমি খাও একটা, খাও, খাও না, খেলে বুঝতে পারবে কাঁঠালটা।
না আমি খাবো না, খাবো না।
এটা কি মৎস্য বন্দর? এটা মৎস্য বন্দর, মাছের আড়ত এখানে, মাছের ঘাট না? তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি এখন পুরো সামনে রয়েছে হচ্ছে namkhana যে নদীটা রয়েছে, আর ওপারে হচ্ছে প্রচুর কিন্তু লঞ্চ রয়েছে এবং ইয়ে রয়েছে ট্রলার, দেখতে পাচ্ছ ট্রলার রয়েছে। এটা পুরো namkhana র পুরো নদী। এই হচ্ছে, এটা হচ্ছে যতটা সম্ভবত খেয়া নৌকা। তো বন্ধুরা আমরা মার্কেট থেকে এবং namkhana নদীর কাছ থেকে একটু ঘুরে এলাম এবং বাজার থেকে যে বইটা কেনার ছিল বা রবারটা কেনার ছিল সেটা কিনে নিয়ে চলে এলাম। এখন আমরা ফিরে যাচ্ছি হোস্টেলে। অপূর্ব কাঁঠাল খেতে চেয়েছিল, ওখান থেকে 25 টাকা করে কেজি নিয়েছে, মানে 50 টাকা করে কেজি নিয়েছে, 5টা নিয়েছি। তা পুরোটা কিন্তু খেতে পারিনি, কাগজে রয়ে গেছে পলিথিনে। তো এখন আমরা যাব হোস্টেলের দিকে। তো চলো বন্ধুরা হোস্টেলে গিয়ে দেখা হচ্ছে। ও ওখান থেকে দেখবে
কই শিবনাথরা কই?
যাও। যখন আমি বাড়িতে চলে আসছিলাম, যে চলে যাচ্ছি, ও বলছে যে কিছুক্ষণ থেকে যাও, তারপর এই কিছুক্ষণ পরে তুমি যাবে। তো ট্রেনের সময় হয়ে এসছে, তো সেই জন্য আমি বেরিয়ে এলাম। তো অপূর্ব কান্নাকাটি করছিল, আর দেখলে তোমরা। তো আমি ওখানে বেশিক্ষণ থাকিনি, থাকলে আরও বেশি হয়তো কান্নাকাটি করতো, তো তার জন্য আমি বেশিক্ষণ ওখানে থাকিনি। তো খুব কষ্ট হচ্ছে। আবার 15 দিন পর ওনার মা আসবে, অপূর্ব মা দেখতে আসবে। 15 দিন অন্তর করে আমি মাঝে মধ্যে আসি, খুব কম আসি, ওনার মা বেশি আসে।